চেয়ারম্যানকে অফিসে ঢুকতে বাধা দলীয় কাউন্সিলরদের। অফিসের সামনে চেয়ার টেবিল নিয়ে বসে পড়লেন চেয়ারম্যান। ফের চাঞ্চল্য কৃষ্ণনগর পৌরসভায়। অফিসের সামনে অবস্থান বিক্ষোভে দলীয় কাউন্সিলররা। অফিসে ঢুকতে বাধা পেয়ে অফিসের সামনে চেয়ার টেবিল নিয়ে বসে অফিসের কাজ সারলেন চেয়ারম্যান। এই ঘটনার জেরে ফের আলোচনায় কৃষ্ণনগর পৌরসভা। বিক্ষোভকারীদের দাবি, গত 7ই মার্চ কৃষ্ণনগর পৌরসভার বাজেট অধিবেশন ছিল। অধিবেশন চলাকালীন চেয়ারম্যান রীতা দাস অসুস্থ হয়ে পড়ায় অধিবেশন স্থগিত হয়ে যায়। অভিযোগ, পরবর্তী সময়ে বাজেট অধিবেশন হওয়ার কথা থাকলেও তা হয়নি, ফলে বাজেট পাসও হয়নি। কিন্তু চেয়ারম্যান বাজেট অধিবেশনে রেজুলেশন খাতায় কারচুপি করে বাজেট পাশ হয়েছে বলে দাবি করেন, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয় দলীয় কাউন্সিলরদের সাথে। দলীয় কাউন্সিলররা দাবি জানাতে থাকেন, অবিলম্বে আসল রেজুলেশন খাতা প্রকাশ করতে হবে এবং কারচুপি করা রেজুলেশন বাতিল করতে হবে। তা নিয়ে কাউন্সিলররা চেয়ারম্যানকে আটকে রেখে একাধিকবার অবস্থান বিক্ষোভ করে। সেই সময় চেয়ারম্যান প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও পালন করা হয়নি বলে অভিযোগ। সেই কারণেই আজ ফের চেয়ারম্যানের ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করেন তারা। যদিও চেয়ারম্যানের দাবি, তারা সকলকে নিয়ে আলোচনায় বসতে রাজি, কিন্তু তারা রাজি না হওয়ায় এই পরিস্থিতি।
আন্দোলন করলেই মানব না।
দলীয় নেতৃত্বকে জানিয়েছেন আপনাদের এই সমস্যা মেটানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
এখন দলীয় নেতৃত্ব কাউকে জানায়নি।
এই কাউন্সিলর তারা বলছিল যে এই যে আপনার আন্দোলনটা করছে তার জন্য তারা কেস আমাদের খেতে হয়েছে, কেস করেছে। এই নিয়ে তারা গত এর আগের দিনকে তারা অ্যাকাউন্টের ঘরেও বিক্ষোভ করে তালা বন্ধ করে রেখেছে।
কি বলেছে? কেন কি বলছে ভালো করে বল।
হয়েছে বা এরকম কিছু হয়েছে।
ওরা কেস করেছে বাজেটের ব্যাপারে,
হুম।
ঠিক আছে? আর মলয় দত্ত আমার বিরুদ্ধে ডায়েরি করেছে।
জমা দিয়েছে কোনো?
এখন এইগুলো কোর্টের বিচারাধীন অবস্থা, এটা নিয়ে বেশি না বলাই ভালো।
আজ আপনাকে বাইরে,
কোর্ট যেটা রায় দেবে সেটাই মানতে হবে।
আপনার চেম্বারে না গিয়ে আপনি বাইরে বসে পরিষেবা দিচ্ছেন, মানে কি কেন
আমি বললাম এইমাত্র, এইবার মাত্র বললাম, কারণ আমরা মানুষকে তো পরিষেবা দেওয়ার জন্য,
না, একটা জিনিস না, এর আগে তো এটা মিটিয়ে যাওয়ার কথা ছিল, এতদিন কেন চলছে?
সেটা বলতে পারবো না। যতদিন চলছে চলুক,
ততদিন কি এইভাবে বাইরে বসে থাকবে?
একটা প্রশ্ন, বিরোধীরা বলছেন যে যারা আটকেছেন, যারা আপনাকে ঢুকতে দেননি ভেতরে, তারা বলছেন যে স্বচ্ছ বাজেট পেশ হচ্ছে না।
বিরোধী বলে কেউ নেই।
এই স্বচ্ছ বাজেট পেশের ব্যাপারে আপনি কি বলবেন?
তা এই ব্যাপারে কোর্ট হয়েছে তো, এটা বিচারাধীন অবস্থায় রয়েছে, এই ব্যাপারটা আমি বেশি ভালো বলতে পারবো না, কোর্টই বলবে।
ঘরের সামনে ধর্নায় বসেছেন?
আমরা গত 2 তারিখ থেকেই এখানে ধর্নায় বসেছি। 2 তারিখে আমাদের প্রশাসনের লোক এসে, আইসি সাহেব এসে আমাদের যে দাবিটা ছিল একটা ফেক বাজেট পাস হয়নি, সেই বাজেট উনি ডিএলবিতে পাঠিয়ে দিয়েছেন, বাজেট পাস হয়ে গেছে বলে আমরা তার নিন্দা করেছি। সেইটার বিরোধিতা করে গত 7 তারিখে যে বাজেট পাস হয়নি তার পরবর্তীতে উনি নিজেই ধরা দিয়েছেন, একাধিকবার চিঠি দিয়েছেন যে 7 তারিখের জায়গায় 17 তারিখে করব, 17 তারিখেরটা 24 তারিখে করব। 24 তারিখে না করে উনি আবার বলেছেন 30 তারিখের মধ্যে যা যা ওই বাজেট সংক্রান্ত যা কারোর যদি কোনো বক্তব্য থাকে সেটা বড়বাবুর ঘরে উনি জমা দিতে বলেছেন। 30 তারিখে ছিল শনিবার, রবিবার আর সোমবার, দুটো দিনই ছুটি ছিল। সরকারি কোনো নোটিশ হলে ছুটির দিন হয় না, লাস্ট ডেট। উনি সে একটা ফেক, যেহেতু উনি মন গড়া একটা চিঠি উনি ধরিয়েছেন, আমরা এইটার বিরোধিতা করেছি। আমাদের মূল দাবি হলো 7 তারিখে যে মিটিং হয়নি, একটা ফেক বাজেট বলে উনি জমা দিচ্ছেন সরকারি অফিসে। কিভাবে অর্থটাকে, যে অর্থটা সরকারি এসছে সেই অর্থটাকে একটা ফেক বাজেটের উপর সেই অর্থটা খরচ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা এইটার বিরোধিতা করছি। উনি 7 তারিখের বাজেটটা হয়নি সেই চিঠিটা আমাদের দিয়ে দিন, যেটা আপনি 30 তারিখে আমাদেরকে দিয়েছেন যে রেজুলেশন কপি, সেইটা ফেক, আপনি আমাদের জানিয়ে দেন। পুনরায় আবার বাজেট মিটিং হয়, সংশোধন করে আমরা সমস্ত কিছু মেনে নেব। আমি চেয়ারম্যান আজকে উনি ঘরে ঢুকতে এসেছিলেন, আমরা বললাম চেয়ারম্যান আপনি ঘরে ঢুকলে আমরা কিন্তু বেরোতে দেবো না। আমরা যে আন্দোলন করছি যে ন্যায্য দাবিতে, ঘরে ঢুকলে আপনি পরবর্তীতে বলতে পারেন আমার অসুস্থ, আমাকে আটকে রেখেছে, সেই বুঝে আপনি ঘরে ঢুকুন, নতুবা আপনি আমাদের সঙ্গে যে আলোচনা হয়েছে সেই আলোচনা আইসি সাহেবের সামনে সেই আলোচনা ভিত্তিক আপনি আপনার কাজ করে আপনি আবার নর্মালি অফিস যেভাবে হয় অফিস করুন, আমরা আপনাকে পূর্ণ সহযোগিতা করব।
তাহলে কি এই যে মানে পৌরসভায় যে চেয়ারম্যান নেই, উনি বাইরে বসে আছে, তা বাইরে থেকে কি উনি পরিষেবা দিচ্ছেন না এতে মানুষের অসুবিধা হচ্ছে তো?
পরিষেবা তো আমরা বন্ধ করিনি, প্রত্যেকটা পরিষেবা চলছে। লেবার আন্দোলন হয়েছিল, আমরা লেবারের সাথে আলাদা করে বসেছি, আপনারা নিজেরাও দেখেছেন যে আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি।
দাদা এটা একটু একবার প্রথম থেকে বলুন, এইটুকু কথা, এইটুকু কথাটুকু একটু প্রথম থেকে বলুন।
পরিষেবা আমরা বন্ধ করিনি, প্রতিটি পরিষেবা আমরা অ্যাকাউন্ট সেকশনটায় যাতে কোনো টাকা না ছাড়তে পারে, উনি ওনার নিজস্ব
আর ওইটা দেখে
তহসিল যাতে না হয়।
কন্ট্রাক্টরদের টাকা ছাড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন।
এখন এখন যা যা যে এসে কথা বলল না, সব রেডি হয়ে গিয়েছে।
এই পরিষেবা টোটাল খোলা আছে প্রতিটি দপ্তর।
ওই ইয়েটা আমাদের
আমরা অ্যাকাউন্ট সেকশনটাকে বলেছি যে আপনারা টাকা ছাড়বেন না।
ওই
লেবারদের সাথে আমরা আলাদা করে আমাদের আইএনটিটিইউসি সভাপতি আমরা আলাদা করে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এই আন্দোলনটা তুলুন, সামাজিক একটা পরিষেবাটা বন্ধ হয়ে গেলে মানুষের খুব কষ্ট হচ্ছে।
ইয়েতে সোমনাথ।
তো ওনারা আমাদের বলেছিলেন, দেখুন আপনারা বললে আপনারা তো লিখিত দিতে পারবেন না। আমরা বলেছিলাম না, আমরা লিখিত দিতে পারবো না। চেয়ারম্যান তারপরেই পরের দিনই আমরা যেহেতু ওনাদের সাথে বসেছি দেখে চেয়ারম্যান পরের দিন এসেই বসে ওরা যা যা দাবি করেছে উনি খানিকটা মেনে নিয়েছেন বলে আপাতত সচল। এই
তার মানে যতদিন না এই বাজেটটা স্বচ্ছভাবে পেশ হচ্ছে ততদিন কি আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Pradip Dutta, councillor, CIC member.
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415। এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।